আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ কৃপায় ভালো আছেন সবাই। আজকে আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। এই ভিডিওটা আজকে এক মাস আগে করা, এডিট করবো করবো করে আর করা হয়নি। তো আজকে হঠাৎ করে মনে হলো আপনাদের সাথে একটু শেয়ার করি, তাই ভিডিওটা এডিট করা শুরু করে দিলাম। আজকে মূলত যাচ্ছি বাজার করতে, আমাদের বাড়ির জন্য না, আমি আমার শ্বশুর বাড়ির জন্য বাজার করতে যাচ্ছি। এক বছর আগে হঠাৎ করে আমার ননদ, নানাস এবং ভাসুর ডিসাইড করলো আমাদের ফ্যামিলি আলাদা হয়ে যাবে। তো একজনের এক মাস করে তিনজন তিন মাস করে খাওয়ানো হবে। সো ওই হিসাবে চলতেছিল, আমি আমার শ্বশুর শাশুড়ি এবং ননদ ননাসদের খাওয়াবো। তো আমি প্রতিবার এই এক বছর ধরে এটাই করি, পুরো মাসের বাজার অর্থাৎ মাছ, মাংস, গোস্ত এই জাতীয় সবগুলো আমি আমার বাড়ি থেকে কিনে নিয়ে যাই। যেহেতু আমার বাচ্চা আছে, সে আমাকে খুবই জ্বালায়, আর ওইখানে গেলে আমি একলা সব এক হাতে করতে পারি না। আম্মু এই জন্য বলে যে তুমি নিয়ে আসো, আমি এক মাসের সব একসাথে তোমাকে করে দিই, যেন তুমি ওইখানে যাই অনেক কষ্ট করতে না হয়। আসলে মারা এরকমই হয়, ছেলে মেয়ের কষ্ট দেখতে পারে না। আর পরের বাড়ি তো পরের বাড়ি, সব পরের বাড়িও আর এক না যে দুঃখ কষ্ট বুঝবে। সেই হিসেবে আমি বাজার করতে যাচ্ছি আজকে। পুরো মাসের কাঁচা বাজার তো একসাথে করা সম্ভব না, তবে মাছ, মাংস, গোস্ত যাবতীয় যা আছে এই ধরনেরগুলো নিয়ে আসবো। নিয়ে আসার পরে আম্মু আমি একসাথে কাটাকাটি শুরু করে দেবো এবং ফ্রিজ ডিপ করে রাখবো। ওই বাড়িতে যাবো, জাস্ট একটা একটা করে বের করে খাবো, এই আর কি। তবে আপনাদের আফু আগে কিন্তু বাজার করতে জানতো না। ফার্স্ট বাজার করা শিখলো আমার আব্বু এবং ভাই যখন আমাদের সাথে ছিল না, তারা বাইরে চাকরি করতে গেছিলো, তখন ফার্স্ট আমি বাজার করতে আসি। তখন কিন্তু আমি বাজার সম্বন্ধে কিছুই জানতাম না। আমার আব্বুও কখনো আমি বাজার করতে দেখিনি। আমাদের যখন ফার্নিচার ব্যবসা ছিল তখন আব্বু কারিগর দিয়ে বাজার করাইতেন। এ নিয়ে আম্মু খুব অসন্তুষ্ট ছিলেন। অসন্তুষ্ট থাকার অনেক কারণ আছে, কারণ দেখবেন নিজের বাজারটা নিজে যত সুন্দর করে করা যায় অন্য কেউ কিন্তু করতে পারে না। ওরে একটা বললেও আরেকটা নিয়ে আসবে। তো দেখতে দেখতে আমি ফার্স্ট মুরগি কিনবো, মুরগি বাজারে চলে আসলাম। এটা আমাদের এখানে আড়ত বলা যায়। আমি সাদা মুরগি এবং লাল মুরগি দুইটাই কিনবো, কারণ শাশুড়ি আম্মা সাদা মুরগি খান না, খান না বলতে পছন্দ কম করেন, ডাক্তার বারণ করেছেন এই জন্য। তো আমি লাল মুরগিটা কিনলাম, এখন সাদা মুরগিটা কিনবো পুরো মাসের জন্য, যেন আমি আবার আসি কিনতে না হয়। বাচ্চা রেখে বাজার করা খুবই কষ্টকর। তো কেনার পরে আমি দোকানদারকে টাকা দিয়ে দিয়ে দিলাম। যে ভিড়, ভিড়ের মধ্যে টাকাও তো দেওয়া যায় না। তারপরেও দিয়ে আমি এখন তরকারি বাজারে চলে আসলাম। চারপাশে টাটকা একদম তাজা তাজা সবজি, দেখতেই খুব ভালো লাগতেছে। বাজারে আসলে কি নাই, কাঁচা বাজারে আসলে এমন কিছু পাওয়া যাবে না যেটা নাই, সব আছে। আমি ঘুরে ঘুরে দেখতেছি কি কিনা যায়। পুরো মাসের তো কাঁচা বাজার কিনা যাবে না, হালকা পাঁচ ছয় দিনের জন্য কিছু কিনবো ওই হিসেবে দেখতেছি। কাঁচা বাজার শেষ করে তারপরে মাছ বাজারে যাব। তো হঠাৎ করে দেখতেছি যে ধনিয়া পাতা, এগুলো দেখতে খুবই ভালো লাগতেছে। আমি প্রায় মনে হয় একশো গ্রামের মতো কিনে নিলাম দোকানদার থেকে। এরপরে আরও কিছু কিনবো, দোকানদারকে টাকা দিয়ে এরপরে চলে আসলাম। হাঁটতেছি তো হাঁটতেছি, হাঁটা শেষ হয় না। চারপাশে সবজি দেখতেছি, ইচ্ছে করে তো সবগুলোই কিনে নিই, কিন্তু কি হবে, আমি আমি এবং আমার শাশুড়ি দুজন তো আর এত সবজি খেতে পারবো না। তারপর অনেক সবজি নিয়ে এসেছি, শাশুড়ি তো বকাই দিবে। তো যাই হোক, দেখতে দেখতে আমি মাছের বাজারে চলে আসলাম। প্রথমেই পড়লো শুটকি। হঠাৎ করে শুটকি দেখে ভাবলাম যে না, একটু চাপা শুটকি নেওয়া যাক, অন্তত এক দেড়শো গ্রাম, বেশি নিলে খাওয়া যায় না, এই এক দেড়শো গ্রামও থেকে যায় হয়তো পরের মাসের জন্য। তো যাই হোক, আমি দোকানদার মামাকে বললাম যে আপনি দেড়শো গ্রাম দেন, উনি দিল। আর আমি অপেক্ষা করতে থাকলাম এবং টাকা দিয়ে বের হয়ে যাচ্ছি। এখন যাবো মাছ বাজারে। ওনাকে টাকা দিতেছি, উনি মোবাইলে আকৃষ্ট। পৃথিবীটা এরকম, ব্যবসা করতেছে আর মোবাইল দেখতেছে। আমরা সবাই এমন, দৈনন্দিন জীবনে যা হয়। তবে আমি বাজার করতে আসছি কিন্তু ব্যাগে কিনি নাই। হঠাৎ করে আমার মনে হলো আমি যে বাজার করতে আসছি ব্যাগ তো কিনি নাই, তো আমি ব্যাগ কিনে নিলাম এবং খুঁজে খুঁজে দেখতেছি। পাঙাশ মাছটা অনেকে পছন্দ করেন না, তবে আমারও তেমন একটা ভালো লাগে তা না। পাঙাশ মাছটা কিনবো এই জন্য যে আমার বাচ্চার জন্য, সে তো কিছুই খাইতে চায় না, তারপর কিছু খাইতে না চাইলেও তার জন্য কি কিনবো না? আমি চেষ্টা করি একটু একটু করে যে মাছগুলার কাটা নাই, যেমন পাঙাশ মাছ, তারপরে কিছু সামুদ্রিক মাছ আছে না, ওইগুলো আমার এখন এই মুহূর্তে মনে পড়ছে না। তবে চারদিকে মাছগুলো খুবই টাটকা। আমি যখন আসছি দশটার দিকে আসছি, এত ভালো লাগতেছে। এই যে তেলাপিয়া মাছ, আমার আবার তেলাপিয়া মাছ খুবই ভালো লাগে, কেন ভালো লাগে জানি না, তবে চিংড়িটা তো ভালো লাগে, কি বলবো, এত ভালো লাগে।
দোকানদারকে বলতেছি, মামা চিংড়ি মাছে শুধু পানি দিয়ে দিয়ে ওজন করতেছেন, আর হাসতেছে, কি করবে। তো ভাবলাম যে না, অন্তত কিছু চিংড়ি নেই, এই যে সবজির সাথে দেওয়া যাবে, বিশেষ করে লাউ, লাউ রান্না করলে একটু দিলে ভালো লাগে বেশি। চিংড়ি আমার বরাবরই পছন্দ, এগুলা একদম ছোট, তাই অল্প একটু নিলাম, এই যে সবজির সাথে দিব এই জন্য। যে দাম বাজারে আসলে যে কিনা যাবে ওরকম কোনো ইয়া নাই। যাই হোক, জীবনের প্রয়োজনে খেতে হবে, এই জন্যই কেনা। এরপর ঘুরে ঘুরে দেখতেছি কি নেওয়া যায়। আমার শাশুড়ি পাবদা মাছ পছন্দ করেন, তো দেখি পাবদা মাছ নিবো। সামনে পাবদা মাছও দেখলাম, ছোটো বড় অনেক সাইজের আছে। সামনে তো শোল মাছ, এগুলো আল্লাহ আমার না একদম পছন্দ না। যাই হোক, অনেকের পছন্দ হইতেই পারে। তবে মাছ বাজারে আসলে মাছের আসলে গন্ধ আল্লাহ এমন যে লাগে কি বলবো। আমি ঘুরে ঘুরে দেখতেছি আর মাছ মামাদের কাণ্ড দেখতেছি। তবে এক সাইডে আসি দেখলাম যে একটা মামা মাছ কিছু নিয়ে বসে আছে আর আমাকে বলতেছে আমি না এগুলো নিয়ে বসে আছি, আপনি এগুলো নিয়ে নেন। আর আপনাদের আপু তো একদম দয়ার শরীর, তাই এই সবগুলো মাছই নিয়ে নিলাম। চিন্তা করলাম পুরো মাছই তো আমার লাগবে, তো এই জন্য। আর মামাটাও এই কয়টা মাছ নিয়ে বসে আছে, আমারও লাগবে কিনে নিলাম, আর ওনারও সময়টা বেঁচে গেল, বিক্রি তো করতে হবে। তো যথারীতি আমি মাছগুলো কিনে ওনাদের বলে বললাম যে আমাকে ব্যাগে প্যাক করে দেন। উনি তাই করলো, আমাকে ব্যাগে ঢুকাই দিছে মাছগুলা। আমিও কিনে সুন্দর করে চলে আসতেছিলাম আর চিন্তা করলাম না বাবুর জন্য পাঙাশ মাছ কিনবো। তো দেখে শুনে ভালো দেখে একটা পাঙাশ কিনলাম। এই পাঙাশটা কি বাবু পুরাটা খাবে তা কিন্তু না, পাঙাশটা একটু বড় সাইজের নিলাম। আর একটু বড় সাইজ কিনতে চাইছিলাম, তবে বাজারে ওই দিন আর বড় ছিল না, যেগুলো ছিল ওইগুলো বরফ দেওয়া। তবে এই মাছটা একদম টাটকা, নড়াচড়া করতেছে, এই জন্য কিনে নিলাম। এখান থেকে ফিস, ছোটো ছোটো ফিস বাইর করে ওকে মাঝে মাঝে ভাজি করে। তো আর কি আমার অবস্থা একদম কাহিল, আর দেখানো সম্ভব হলো না, ভিডিও করাও সম্ভব হলো না। আমি এর ভিতরেই মাছ আরও কিছু মাছ কিনলাম এবং মুরগি দোকানে যাই, মুরগিগুলো নিয়ে আসলাম, বাবুর জন্য আরও কিছু খাবার নিলাম। রিক্সায় উঠে বসলাম এবং খুবই ক্লান্ত লাগতেছে। রিক্সা মামা আপন মনে তার রিক্সা চালাচ্ছে, আমারও খুব ভালো লাগতেছে। তবে দেখতেছি আকাশটা মেঘলা হয়ে আসতেছে হঠাৎ করে, যে কোনো সময় আবার বৃষ্টি না নামে যায় এটাই চিন্তা করতেছি। অবশ্য তাতেও কি হবে, কিছুই করার নাই। তবে বাজার করা আমি একসময় জানতাম না, সময়ের কারণে পরিস্থিতির কারণে শিখে গেছি। যাক, সময় মানুষের সবকিছু শিখায়, আমিও শিখলাম। যত যতদিন যাচ্ছে তত শিখতেছি। মানুষ বলে না শিখার কোনো শেষ নেই। এই যে যারা বলে মহিলারা বাজারে কেন আসে, আরে ভাই পরিস্থিতির কারণে আসতে হয়। একটা মানুষকে একটা কমেন্ট যেন করতেছেন, একটু চিন্তা করেন, আপনারও মা বোন আছে, আপনার তারাও কি করে, আপনারা যখন দেশে থাকেন না, ভাইয়ারা যখন দেশে থাকেন না, তখন আপুরা বাজার করে না? তাহলে রাস্তাঘাটে একটা মেয়েকে দেখলে অশ্লীল ভাষায় কেন কথা বলবেন, তাকে কেন যুক্তি দিয়ে বুঝাইতে যাবেন? যেমন আব্বুরে বলছি, আব্বু তুমি বাজারটা করো, আব্বু বলে যে দেখো মা তোমার সংসারের বাজার, এখন তোমার শাশুড়ি পছন্দ করে, তুমি ভালো করে জানো, আমি হয়তো একটা জিনিস কিনবো, তোমার শাশুড়ি বা তোমার পছন্দ হবে না, এই জন্য আব্বু রিস্ক নেয় নাই। উনি আমাদের নিজের ঘরের বাজার আব্বু সবসময় নিজে করে, আমি করি না। উনি তো জানে আমাদের কি পছন্দ কি অপছন্দ। আব্বু আগে বাজার না করলেও এখন বাজার করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। তবে এখন টেনশন হচ্ছে বাচ্চাটাকে অনেকক্ষণ পর্যন্ত আব্বুর দোকানে রেখে আসছি, এটাই স্বস্তি। এখান থেকে বাজার করে যদি নেই তাহলে বাচ্চাটাকে রেখে যেতে পারি, কিন্তু ওদের বাড়ি থেকে তাও সম্ভব না, একটা মানুষ নাই যে হেল্প করবে। আব্বু বলে না তোমাকে শিখতে হবে। আমিও তাই বিশ্বাস করি, প্রতিটি মানুষেরই শিখার কোনো শেষ নাই, জীবনে বাঁচতে হলে শিখতে হবে। আমাদের গ্রামটা চারপাশ অনেক সুন্দর, আস্তে আস্তে লক্ষ্য করেছেন কিনা জানি না, তবে গ্রামের পরিবেশটা অনেক সুন্দর, আমার খুব ভালো লাগে। আর দেখতে দেখতে আমার গন্তব্য শেষ হয়ে গেল। আমার বাচ্চাটা কি করে সেটাই দেখার বিষয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এতক্ষণ পর্যন্ত আমার বকবক শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভালো থাকবেন আর আমাকে ভুলবেন না। আল্লাহ হাফেজ, টাটা।